চলেন দেখে আসি এম খান সাত লঞ্চের একটি ভিআইপি কেবিন।
আপনাদের স্বাগত জানাচ্ছি এম খান সাত লঞ্চের আরও একটি ভিআইপি কেবিনে। এটা একটা সিঙ্গেল বেডের ভিআইপি কেবিন। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অনায়াসে একটি সুন্দর রুম, ইন্টেরিয়রওয়ালা একটা রুম এবং সিলিংয়ের ইন্টেরিয়র দেখেন খুব সুন্দর লাইটিং দেওয়া আছে এবং সুবিশাল বেড। এই বেডে মনে হয় আপনারা দুজন যাত্রা করতে পারেন। আর বেডের সাথে কিন্তু চার্জিং পোর্টগুলো আছে, লাইটের পোর্টগুলো আছে। ফ্রন্ট সাইডে পাচ্ছেন টিভি, দেন হচ্ছে নামাজের জন্য জায় নামাজ, তাওয়াল। আর এই দিকে হচ্ছে রুম কিন্তু পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত। এই হচ্ছে বারান্দা, এখান থেকে আপনারা রাতে নদীর ভিউ দেখতে পারবেন। আর সাথে কিন্তু অ্যাটাচড ওয়াশরুম আছে, হাই কমোড ইউজ করা আছে। তো এই হচ্ছে এম খান সাত লঞ্চের একটি ভিআইপি কেবিন। আর আমার যতটুকু ধারণা এই কেবিনের ভাড়া কিন্তু খুবই সাশ্রয় মূল্য হতে যাচ্ছে, কারণ এম খান সাত লঞ্চে বেশ কয়েকটা আর কি ভিআইপি কেবিন আছে। তো বেশ দ্রুত যাত্রা করতে পারেন এম খান সাত লঞ্চে।